ফরিদপুরে চালককে হত্যা করে ব্যাটারিচালিত রিকশা নিয়ে গেছে দুর্বৃত্তরা। ফরিদপুর প্রতিনিধির তথ্যে বিস্তারিত। ফরিদপুরে ফরহাদ প্রামাণিক একুশ নামে এক রিকশা চালক যুবককে গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে তার ব্যাটারিচালিত রিকশা নিয়ে গেছে দুর্বৃত্তরা। শুক্রবার একত্রিশে জানুয়ারি বিকেলে ফরিদপুর সদরের ঈশান গোপালপুর ইউনিয়নের দুর্গাপুর গ্রামের হাতেম খারপাড়া ডাঙ্গি এলাকার মাঠের মাঝে পুকুরের পাড়ে কলাবাগান থেকে ওই রিকশা চালকের লাশ উদ্ধার করে ফরিদপুর কোতোয়ালি থানার পুলিশ। নিহত ফরহাদ প্রামাণিক রাজবাড়ী সদরের পাচুরিয়া ইউনিয়নের আন্ধারমানিক গ্রামের বাসিন্দা সাত্তার প্রামাণিকের ছেলে। এক বছর আগে ফরহাদ বিয়ে করেছেন। তার স্ত্রী সন্তান সম্ভাবা। স্থানীয়রা জানায়, ওই এলাকার রাস্তার পাশে সরিষা খেতে এক নারী একটি মোবাইল ফোন খুঁজে পায়। ওই ফোনে ফরহাদের বাবা ফোন করে তার ছেলে সম্পর্কে জানতে পারে। ফোনটি এই এলাকায় পড়ে পেয়েছে জানালে স্বজনরা ওই মাঠে ফরহাদকে খুঁজতে থাকে। এরপর পুকুর পাড়ে কলা বাগানের মধ্যে লাশের সন্ধান পাই। পরে খবর পেয়ে ফরিদপুর কোতোয়ালি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে। নিহত ফরহাদের বাবা সাত্তার প্রামাণিক বলেন, তার ছেলে ফরহাদ গত বৃহস্পতিবার বিকেলে ব্যাটারি চালিত রিকশা নিয়ে বাড়ি থেকে বের হন। রাত আটটার পর থেকে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। আজ দুপুরে তার মুঠোফোনে এক মহিলার কথা শুনে ফরহাদের অবস্থান জানতে পারি। ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসাদুজ্জামান বলেন, ধারণা করা হচ্ছে ব্যাটারি চালিত রিকশাটি হাতিয়ে নেওয়ার জন্য ফরহাদকে গলায় রশি দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। তিনি আরও বলেন, মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর প্রক্রিয়া চলছে। এ ব্যাপারে থানায় একটি হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে।